হত্যাকাণ্ডটা সংগঠিত হয়েছে ভারত কাজে মূল যে হত্যাকাণ্ড অনুযায়ী যে মামলাটা সেটা ভারতেই হয়েছে এবং ভারত থেকে সেটা হবে এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্ধি বিনিময় প্রত্যাবর্তন চুক্তি রয়েছে কাজে এটা ভারত সরকারই তাদের কাছে আবেদন করবে যেহেতু ঘটনাটা ঘটেছে তাদের আমাদের দেশে হলে আমরা আবেদন তখন মূল মানে এই মামলাটা আমাদের আপনার সেকেন্ড প্রশ্নে ছিল নেপালে যে একজন পালিয়ে গিয়েছিল মানে যারা আমাদের কাছে ধৃত রয়েছে তাদের জবানবন্দি অনুযায়ী সিয়াম নেপালে ছিল আমাদের মার্ডিয়া সবাই এটা উদ্বিগ্ন আমরা চাচ্ছি যে যেখানে আছে তাদের কারণ একজন মামলার সংসদ সদস্যকে এইরকম নিঃসংসভাবে হত্যা করবে আর মানে মানে আমরা বুঝে থাকবো এটা তো হইতে পারবো কাজে আমাদের সমস্ত ধরনের প্রচেষ্টা রয়েছে যারা নাকি অপরাধী যারা এই করেছেন কিংবা কোনো সহযোগিতা করছেন